এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আজকে প্রথম দিন বাণিজ্য মেলায় চলে আসছেন আপনারা বান্ধবীরা?
ইয়েস।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
কুড়িল থেকে এসেছে।
কুড়িল থেকে আসছেন। আচ্ছা যাক, প্রথম প্রথম আসছেন, কেমন কালেকশন ভাইদের কাছে দেখছেন?
খুবই ভালো কালেকশন পেয়েছি।
সাজাইতে গুছাইতে পারছে মনের মতো আপনাদের?
হ্যাঁ, পেরেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের তো চয়েস থাকে একটাই, মানে কসমেটিক নাকি?
পেরেছে ভালো।
প্রথম সরাসরি কসমেটিকে চলে আসছেন না
জি।
জমানোর জন্য, মেলা জমানোর জন্য, মেলা জমানোর জন্য মাত্র 50 করে।
মেলা জমানোর জন্য? মাত্র 50, অনলি 100 না?
হ্যাঁ, বাইরে 100, অনলি 100, অনলি 100। যে
আচ্ছা আলাইকুম গাইস, আজকে কিছু কালেকশন দেখাবো, একবারে ভরপুর কালেকশন বাণিজ্য মেলায়। দেখা যাক বাণিজ্য মেলায় কালেকশন গুলা কেমন, প্রাইস কেমন, দাম, ঠিক আছে? আজকে তাই আমি প্রথমে কিছু কালেকশন দেখাই, অসাধারণ অসাধারণ কালেকশন গুলা। আচ্ছা এ ভাই, এই যে এগুলো কত করে ভাই? 100 টাকা না? এগুলো 100 টাকা করে না? আচ্ছা, আমি কিছু কালেকশন দেখাই আপনাদের। এটা কত? এটা 100 টাকা না? এই যে দেখছিলাম কত করে? 100। আচ্ছা, সবগুলো দেখাই। এই যে দেখেন, এটা কত? 100 টাকা না? আচ্ছা, আরো কিছু কালেকশন, ইউনিক কালেকশন কোথায়? এটা কত ভাই? 100 টাকা। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আজকে প্রথম দিন বাণিজ্য মেলায় চলে আসছেন আপনারা বান্ধবীরা?
ইয়েস।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
কুড়িল থেকে এসেছে।
কুড়িল থেকে আসছেন। আচ্ছা যাক, প্রথম প্রথম আসছেন, কেমন কালেকশন ভাইদের কাছে দেখছেন?
খুবই ভালো কালেকশন পেয়েছি।
সাজাইতে গুছাইতে পারছে মনের মতো আপনাদের?
হ্যাঁ, পেরেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের তো চয়েস থাকে একটাই, মানে কসমেটিক নাকি?
পেরেছে ভালো।
প্রথম সরাসরি কসমেটিকে চলে আসছেন না?
জি।
কালেকশন ভাইদের প্রাইস কেমন?
মোটামুটি কম না বেশি, মানে বেশি মনে হয় একটু, আর একটু কম হলে হ্যাঁ।
মোটামুটি না বেশি মনে হয়? আচ্ছা, কয়েকটা দোকান একটু যাচাই বাছাই করলে এটা ধারণা থাকবে নাকি? হ্যাঁ, আচ্ছা যাক, মানে আপুরা কিন্তু কয়েকটা দোকানে দেখছে নাকি? হ্যাঁ, দেখছেন এরকমই।
এরকমই মানে কাছাকাছি, একটু বেশি একটু কম
আপনারা তো সচরাচর কেনেন, একটা আইডিয়া আছে নাকি?
আইডিয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, আপু কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমিও কুড়িল থেকেই আসছি।
কুড়িল থেকেই আসছেন না? বান্ধবী মিলে আসছেন নাকি? আচ্ছা যাক, তাহলে এই যে দেখছেন, কিনেছেন আজকে, এটা নেওয়ার চেষ্টা করতে আছেন নাকি?
হ্যাঁ, এটা দেখতেছি।
আচ্ছা, দেখতে আছেন। আচ্ছা যাক, তা সবাইকে বলবেন আসতে নাকি? হ্যাঁ, আচ্ছা যাক, মাশাল্লাহ।
অবশ্যই বলবো।
ভাইদের কিছু কালেকশন দেখাই নাকি? এগুলো কত করে ভাই? এগুলো কি? ওরে ভাই, একদমই রে 100 টাকা না? এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 100 টাকা নাকি? আচ্ছা হ্যাঁ, তারপরে আমি কিছু দেখাই। এই যে দেখেন, এগুলো 100। হ্যাঁ, মানে যেটা নেন 100 টাকা, বাইসা নেন দেখা নেন 100 না ভাই? হ্যাঁ, 100 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 100 টাকা। এই যে দেখেন, এগুলো 100 টাকা। ভাইদের কাছে কি পরিমাণ কালেকশন সেগুলো দেখাচ্ছি। এ ভাই, এই চুড়িও কি 100? হ্যাঁ, আরে ভাই মাথা তো নষ্ট। এগুলো কত ভাই?
100 টাকা। আচ্ছা, এই যে দেখেন এগুলো 100। হ্যাঁ, এইগুলো 100। ওরে ভাই, এগুলো কত রে ভাই? 100। ভাই নামটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ, হৃদয় ভাই। স্টল নাম্বার কত আপনার?
জানা নাই ভাই।
জানা নাই রে ভাই। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের। ভাই রে ভাই, এটা কত রে ভাই? 300 টাকা। হ্যাঁ, 300 টাকা, অসাধারণ কালেকশন। এই রে কত রে ভাই? 200 টাকা না ভাই? মাথা পুরা নষ্ট কালেকশন নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখছি রে ভাই, এটা কত রে ভাই? হ্যাঁ এ ভাই, এইটা কত? হ্যাঁ ভাই, এগুলো রে কত করে ভাই?
এগুলো যেটা নিচে টেবিল আইটেম যেটাই আছে সম্পূর্ণ আইটেম মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা।
মাত্র 50।
এটা শুধু পাবলিকের অফারের জন্য, পাবলিক আসার জন্য।
পাবলিক অফার,
হ্যাঁ, এটা পাবলিক অফার জন্য, পাবলিক আসার জন্য, জমানোর জন্য, মেলা জমানোর জন্য, মেলা জমানোর জন্য মাত্র 50 করে।
মেলা জমানোর জন্য মাত্র 50 লাগা।
হ্যাঁ, বাইরে রেট হচ্ছে এগুলো, বাইরে রেট হচ্ছে 80 টাকা 100 টাকা, বাইরে রেট হচ্ছে 80 টাকা 100 টাকা, মেলার ভিতর মাত্র 50 টাকা করে।
হ্যাঁ, মাত্র 50 টাকায় কি গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কালেকশন মাত্র 50 টাকা করে।
আসবেন মেলায়, নেবেন যাচাই বাছাই কইরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই এই যে এগুলো কত রে ভাই?
হুম হুম, এগুলো মাত্র 50 টাকা।
50 লাগাইছি, 50।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 মাল 50 করে।
হ্যাঁ, তারপরে ভাই এই যে দেখেন এগুলো কত?
হুম, অল আইটেম, অল আইটেম, টেবিলের all item, all item মাত্র 50।
all item 50। এই যে 50 নাকি?
হ্যাঁ, মাত্র 50।
50। ওরে ভাই, পুরো ভাইরাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50।
এই যে দেখেন 50, 50। হ্যাঁ, খালি নেবেন দেখা যাচাই বাছাই করে 50 নাকি?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরে ভাই এগুলো 50, 50।
খালি 50।
এই যে দেখেন 50, মুঠ ভরে লইয়া যাইবেন 50 নাকি?
হ্যাঁ, খালি 50, খালি 50, 50 50।
হ্যাঁ, মাত্র 50। ওরে ভাই দেখেন তো 50, দেখেন তো ভাই কি পরিমাণ 50, এগুলো 50।
হুম হুম, হ্যাঁ, খালি 50,
ওরে ভাই তো দেখেন তো কি পরিমাণ 50 টাকার কালেকশন।
খালি 50, খালি 50। হ্যাঁ,
আচ্ছা যাক, আমরা নেক্সট দেখাই ভাই। ওই রে ভাই, এই বাবু কত ভাই?
নেক্সট এই যে এখানে মাত্র 100 করে, মাত্র 100, মাত্র 100, মাত্র 100, মাত্র মাত্র।
মাত্র 100, 100। এই রে 100 লাগা জি, কালেকশন ভরপুর। হ্যাঁ, এই যে এগুলো কত?
হুম, ওই যে 50, মাত্র 50, অল আইটেম মাত্র 50।
50। ভাই দেখেন তো ভাইদের কি পরিমাণ 50। হ্যাঁ, 50।
হ্যাঁ, 50, খালি 50।
ভাই আসবেন বাণিজ্য মেলায়, দেখবেন যাচাই বাছাই করে নেবেন, খালি 50। এই যে 50, কি পরিমাণ 50-এর কালেকশন তো দেখেন তো ভাই, একবারে খুব মাথা নষ্ট কালেকশন দেখছেন।
যাও,
আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেন। এ ভাই, আপুদের চুরি কত করে রে ভাই?
50, খালি 50।
50। এই যে দেখেন 50।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে রে ভাই। এইগুলো কত ভাই?
এগুলো 100 টাকা করে।
100 করে না?
হুম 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 মাত্র 100, মাত্র 100।
হ্যাঁ এইগুলো ভাই
অক্টোপাস, অক্টোপাস, হ্যাঁ, চশমা অক্টোপাস 100।
মাত্র 100 না? 100 টাকা। আসেন আসেন।
হ্যাঁ,
এই যে ভাই, এগুলো কত ভাই?
এগুলো বিভিন্ন রেট আছে, 150 টাকার মাল 100 টাকা, 200 টাকার মাল 100 টাকা।
ওরে ভাই কি করছেন ভাই? এটা কি করেন ভাই?
এটাই যে ছোট রে বড় করেন যায়।
ও
হ্যাঁ, এটা তামসা কালেকশন।
তামাশা শুরু করে দেন।
হ্যাঁ, তামসা শুরু।
কত টাকা রে ভাই?
এটা 200 টাকার মাল মাত্র 150, মাত্র 150।
200-র মাল 150 লাগাইছেন অফারে।
হ্যাঁ হ্যাঁ, অফারে অফারে অফারে।
জি ভাই।
হ্যাঁ,
এই যে ভাই কত?
এটা থাই কাটা, থাই কাটা, থাই কাটা, থাই কাটা, এটা থাই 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 থাই, হ্যাঁ থাই থাই থাই।
হ্যাঁ হাই কাটা না? আচ্ছা কত ভাই? কত?
এটা মার্কেটে হচ্ছে 350 টাকা, এখানে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150। আচ্ছা ওই যে দেখছি ভাই, কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, 150, 150।
150। আচ্ছা এই যে ভাই এগুলো কত?
এটাও 150, মাত্র 100।
এই রে ভাই এটা কত ভাই? 100। হ্যাঁ একবারে অসাধারণ অসাধারণ না?
যখন কাস্টমার আসবে তখন 200।
আচ্ছা এই যে দেখেন, এই যে এগুলো কত? 150 না মাত্র?
হ্যাঁ, 150, 200, বিভিন্ন প্রাইস, মাত্র 200 টাকা।
ওরে ভাই এগুলো কত ভাই? এগুলো 200 না?
হুম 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 এটাও 200।
এগুলো 200, এগুলো 200।
জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এগুলো কত করে ভাই?
অনলি 100, অনলি 100, অনলি 100।
অনলি 100 না?
যে এই যে কানের দুল আছে, কানের দুল অনলি 150 করে, খালি 250-র মাল 150, 250-র মাল 150, 250-র মাল খালি 150।
আচ্ছা দেখেন এগুলো কত? 150 টাকা না? 250-র মাল 150 লাগাও।
যে এইগুলা নিয়ে অনলি 350-র মাল 200 করে বেচতেছি।
এগুলো কত? 350 মাল 200।
যে
চমৎকার চমৎকার কালেকশন। প্রাইসটা কমাই দেন, সবাই যেন নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, কমাই দিছি তো, 350 করে বেশি তো, এমনি 200 টাকা করে বেশি।
হ্যাঁ আর এগুলো কত করে?
ওগুলো নিয়ে অনলি 100 টাকা করে।
100 টাকা করে না?
যে
আচ্ছা আর এই চুড়ি দেখছি অনেক সুন্দর সুন্দর,
চুরি বিভিন্ন মডেল আছে, বিভিন্ন রেট আছে, 100, 150, 100, এটি 150 করে জোড়া।
এগুলো কত? এগুলো কত? 150 জোড়া লাগাইছি।
যে
এগুলো কত?
এগুলো নিয়ে পুরো সেট হইলো 100।
100। এই যে দেখি ভাইরাল কোনটা আপনার, ইউনিক কোনটা বাইরে করেন?
ইউনিক ভাইরাল এটারে দেন, যে
এই ইউনিক ভাইরাল এটা, এটা কত?
এটা অনলি জোড়া 150 টাকা,
জোড়া 150। এ তো হইবে না, আরো বেশি লাগবে।
আরো বেশি লাগবে।
হ্যাঁ এই যে দেখছি এগুলো কত?
এগুলো নিয়ে 350 টাকা করে।
350 নাকি?
যে এই সেম রেট।
এই যে এগুলা 350, এইগুলা 350 নাকি?
হ্যাঁ, এগুলো সেম রেট। যে যে এই যে চুরি, আরো চুরি বেশি দামে চুরি আছে, বেশি দামে চুরি আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাইছি ভাইদের, ভরপুর কালেকশন দেখাইছি। যারা আসলে এই স্টলে আসতে চান সরাসরি এই স্টল থেকে এই কালেকশন গুলা নিতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।